ইসলামের ইতিহাসে এমন কিছু মুহূর্ত আছে যেগুলো যুদ্ধের চেয়েও বেশি শক্তিশালী, শান্তির মাধ্যমে জয়। আজকের পর্বে আমরা জানব রাসূল সাল্লাল্লাহু সাল্লামের অসাধারণ কূটনৈতিক চুক্তি হুদাইবিয়ার সন্ধি এবং ইতিহাসের সবচেয়ে শান্তিপূর্ণ বিজয় মক্কা বিজয়। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম ও চোদ্দ শত সাহাবিকে নিয়ে মক্কায় ওমরাহ পালনের উদ্দেশ্যে রওনা হন, কিন্তু কুরাইশরা বাধা দেয়। দুপক্ষ আলোচনায় বসে। রাসূল সাল্লাল্লাহু সাল্লামে মেনে নেন একতরফাভাবে কঠিন কিছু শর্ত, যেমন মুসলিম কেউ মদিনা থেকে মক্কায় গেলে ফিরিয়ে দিতে হবে, কিন্তু মক্কা থেকে কেউ মুসলিম হয়ে গেলে ফিরিয়ে দিতে হবে। অনেক সাহাবি এই সন্ধি মেনে নিতে কষ্ট পান, তবে আল্লাহর পক্ষ থেকে ওহী আসে, নিশ্চয়ই আমি তোমাকে স্পষ্ট বিজয় দান করেছি, সূরা ফাতহা। ইসলাম এখন বৈধভাবে স্বীকৃতি পায়, শান্তিপূর্ণ পরিবেশে দাওয়াত ছড়িয়ে পড়ে। দুই বছরের মধ্যেই মুসলমানের সংখ্যা দ্বিগুণ হয়। হুদাইবিয়ার সন্ধির একটি শর্ত ভঙ্গ করে কুরাইশরা মুসলমানদের মিত্র গোত্রের উপর আক্রমণ চালায়। রাসূল সাল্লাল্লাহু সাল্লামের দশ হাজার মুসলমান নিয়ে মক্কার দিকে রওনা হন। তিনি ঘোষণা করেন, আজ কোনো যুদ্ধ নয়, ক্ষমার দিন। কোনো যুদ্ধ ছাড়াই মুসলমানরা মক্কা দখল করেন। রাসূল সাল্লাল্লাহু সাল্লামে প্রবেশ করেন মাথা নিচু করে বিনয় নিয়ে। তিনি কাবা থেকে মূর্তি সরিয়ে দেন এবং বলেন, আজ তোমরা মুক্ত, কেউ প্রতিশোধ নেবে না। এটি ছিল ইসলামের শ্রেষ্ঠ মানবিকতা ও ক্ষমার দৃষ্টান্ত। পুরো মক্কা ইসলাম গ্রহণ করে, ইসলামের চূড়ান্ত প্রতিষ্ঠা হয়। একতা, ইনসাফ ও বিশ্বাসের উপর ভিত্তি করে নতুন সমাজ গড়ে ওঠে। হুদাইবিয়া সন্ধির মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু সাল্লাম দেখালেন দূরদর্শিতা ও ধৈর্য কিভাবে যুদ্ধ ছাড়াই বড় বিজয় এনে দিতে পারে। মক্কা বিজয়ে তিনি দেখালেন ক্ষমা ও করুণা হচ্ছে প্রকৃত বিজয়ীর চরিত্র। এই ঘটনা আমাদের শেখায় কখন ধৈর্য ধরতে হয়, কখন শান্তি বেছে নিতে হয় এবং কিভাবে প্রতিশোধের বদলে ক্ষমাই ইতিহাস গড়ে। ইসলামের ইতিহাসে হুদাইবিয়া ও মক্কা বিজয় আমাদের জন্য একটি জীবন্ত পাঠশালা। একটি জাতি কিভাবে দমন থেকে প্রতিষ্ঠার দিকে এগিয়ে যায় তা এখানে স্পষ্ট। পরবর্তী পর্বে থাকছে বিদায় হজ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ খুতবার বিশ্লেষণ। সাবস্ক্রাইব করে থাকুন Tattwobodh বাংলার সাথে সত্য ও বিশ্লেষণের যাত্রায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।